সরস্বতী পুজোর বাজার করতে এসেছি। প্রথমে দশকর্মার জিনিস নিয়ে ঠাকুর নিয়ে বাড়ি যাবো। ফলটা কালকে নিয়ে নেব। আজকে ফাঁকায় ফাঁকায় বাজারটা করে নেওয়াই ভালো। আবার শুনছি সরস্বতী পুজোর আগের দিন একটু বৃষ্টি হবে। না, ঘর ঘর দেন, ঘর দেন। হ্যাঁ,
মাটি এইটা
একটা মালা দিয়ে দেবেন, মালা। দশকর্মার কেনা হয়ে গেছে, এবার ঠাকুরটা কিনবো।
তুলে বের করে দিবি।
দেন, এটা তুলে দেন, কিছু হবে না। ছোট ঠাকুরই ভালো গো।
এটা ঠিক আছে না?
দেখে না বসছে যত ঠাকুর,
হ্যাঁ, এখানে তো হয়েছিল।
প্রচুর ঠাকুর উঠেছে, কিন্তু আমি ছোট ঠাকুরই নেব, কারণ আমার ঠাকুর সিংহাসনে রাখতে হয়, তাই জন্য বড় ঠাকুর নেওয়া সম্ভব না। দেখে শুনে দেখি একটা ছোট ঠাকুরই নেব। সরস্বতী ঠাকুর হলুদ রঙের শাড়ি পরা ঋষির খুব পছন্দ, তাই হলুদ রঙের শাড়ি পরা দেখেই নিতে হবে। পুজোর কেনাকাটা মোটামুটি কমপ্লিট, খালি ফলটা নেওয়া বাকি আছে, ওটা নিয়ে চলে যাব। আমাদের পুজোর জোগাড় মোটামুটি রেডি। এখন সাতটা দশ বাজে, ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছি। ঠাকুরমশাই আসলে পুজোটা শুরু হয়ে যাবে। সব পুজোর জোগাড় এবার মাই করেছে, আমি পারিনি, মা সব করে রেডি করে রেখেছে। ঠাকুরমশাই ঠিক সাতটা দশে চলে এসেছিলো, কারণ আমার শরীরটা ভালো ছিল না বলে আমি ওনাকে একটু আগেই আসতে বলেছিলাম। উনি এসে বাদবাকি যেটুকু গোছানোর দরকার ছিল সেইটুকু গুছিয়ে টাইম মতো পুজোয় বসে গেছিলো। আমার কোনো অসুবিধা হয়নি, উনি টাইম মতো আসাতে আমার খুব উপকার হয়েছিল। আমাদের পুজো শুরু হয়ে গেছে, সাতটা কুড়িতে আমাদের পুজো শুরু হয়েছে।
ওম সরস্বত্যং নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদে বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থান এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওই শাং সরস্বত্যায় নমঃ।
আমাদের পুজো শেষ, এবার সবাইকে প্রসাদ টসাদ দিয়ে দেবো। যাই হোক, ভালোভাবেই ঠাকুরমশাই পুজোটা করে দিয়ে গেছে, টাইম মতোই এসেছিলো আর টাইম মতোই উনি পুজোটা করেছে।
আমাদের বাড়ির পুজোটা শেষ হয়ে গেছে, এখন আমরা কয়েক ঘর মিলে গলিতে একটা পুজো করি, সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে ওদের এখনও জোগাড় টোগাড় হয়নি, কারণ কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এখন প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, তারপরে জোগাড় হবে। যাই সেখানে যাই, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
সকাল থেকে মেঘলা ওয়েদার থাকায় কেউ আর সাহস করে প্যান্ডেল করছিল না। বেলা হতে যখন রোদটা ওঠে তখন থেকে সবাই মিলে নতুন করে প্যান্ডেলটা সাজিয়ে গুছিয়ে রেডি করছে, কারণ রাত্রে বৃষ্টি হতে প্যান্ডেলটা ভালোভাবে রেডি করা যায়নি। তাই জন্যে সবাই একসাথে হাত লাগিয়ে প্যান্ডেলটা যত তাড়াতাড়ি পারে রেডি করছে, কারণ এরপরে ফল প্রসাদ কেটে ঠাকুরমশাই এসে পুজো দেবে। ফল প্রসাদটা তাড়াতাড়ি কাটা না হলে পুজো দিতে দেরি হবে। ছোটো ছোটো বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে ওয়েট করছে ওরা। মণ্ডপেও পুজো দেওয়া শুরু হয়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি, এখান থেকেই দেখছি ওরা ওখানে সবাই মিলে পুজো দিচ্ছে, অঞ্জলি হচ্ছে এখন।
কালকে সবার খুব মন খারাপ হয়ে গেছিল ওয়েদার দেখে, কিন্তু আজকে ওয়েদার যথেষ্ট ভালো। আমাদের প্যান্ডেলটা বেশ ভালোভাবেই হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা, রাতে লাইটিং ফাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি ভিতরটা নিয়ে গিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। চারিদিকে আলো দিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
সন্ধ্যাবেলা আমি আবার একটু মণ্ডপে চলে এসেছি। বাচ্চারা এখানে ভীষণ মজা করছে, ওদেরই তো পুজো। আমি একটু বড় করে দেখাচ্ছি, দাঁড়াও ঠাকুরটাকে দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে, ভীষণ ভালো লাগছে। ভীষণ সুন্দর করে চারিদিকে আলো দিয়ে সাজিয়ে দিয়েছে মণ্ডপের চারিদিকটা, এত আলো যে ভীষণ ভালো লাগছে দেখতে। বাড়ির পুজো, পাড়ার পুজো সব মিলিয়ে ভীষণ আনন্দ করলাম। তবে মনটা খারাপ যে নিজে হাতে পুজোর জোগাড় করতে পারিনি। যাই হোক, মাঝে মাঝে এরকম একটু আধটু হয়। আজকে সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।